18 দিন ধরে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে এক মায়ের এক নয়, দুই নয়, তিন নয়, গিয়েছিল 100টা পুত্র। 100টা পুত্রের জননী কে বলুন তো বাবা? মা গান্ধারী। 18 দিন পরে, 18 দিন পরের দিন অর্থাৎ 19 দিনের মাথায় মামার চিন্তা করছে, আমার 100টা পুত্র যুদ্ধে গিয়েছে, যুদ্ধ শেষ হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত একটাও পুত্র ফিরে এসে কেন আমাকে মা বলে ডাকলো না? মামার মনে মনে চিন্তা করছে, আমি যাব, আমার পুত্রদের খুঁজতে আমি যাব। কি গো মা, আপনাদের সন্তান যদি একদিন বাড়ির বাইরে থাকে, মা বাবা আমার অস্থির হয়ে পড়ে, আমার ছেলেটা কোথায় গেল, খুঁজতে বার হয়। সেখানে মা গান্ধারীর পুত্র 18 দিন বাইরে আছে, যুদ্ধ শেষ হয়ে গেল, কিন্তু মায়ের কোনো সন্তান ফিরল না। মা আমার চিন্তা করছে, আমি যাব, আমি আমার পুত্রদের খুঁজতে যাব। এই বলে হাতে একটি মশাল নিয়ে চলেছে রানী গান্ধারী। কুরুক্ষেত্রের মাঠে উপস্থিত হয়ে পুত্রদের নাম ধরে ধরে ডাকছেন, দুর্যোধন, খোকা,
দুর্যোধন একবার একবার দেখা দে দুর্যোধন, একবার দেখা দে।
খোকা, বাবারে, আজ আমি তোদের মা এসেছি তোদেরকে খুঁজে নিয়ে যেতে। মাগো, মায়ের কণ্ঠস্বর কোনো পুত্রই শুনতে পেল না। শুনবে কি করে বাবা, তারা তো আর এ জগতে নাই।
মায়ের ডাক
মা আমার মশালটি হাতে নিয়ে ধীরে ধীরে কুরুক্ষেত্রে মাঠের অবস্থা দর্শন করছে।
কেউ শুনিতে
পেল
মা আমার ডুগরে কেঁদে উঠে বলছে, হায় রে, আজ এই কুরুক্ষেত্রে মাঠের কি অবস্থা। মা দর্শন করছে, যে সমস্ত মানুষজন পড়ে আছে, কারোর একটি হাত নেই, কারোর একটি পা নেই, কারোর মস্তক নেই, কারোর কারোর ভুঁড়ি বেরিয়ে গিয়েছে। মা আমার ডুগরে কেঁদে উঠে বলছে, তবে কি এদের মতো আমার পুত্ররাও মারা গিয়েছে? মা আমার ডুগরে কেঁদে উঠে বলছে, না না, আমার পুত্রদের কিছু হতে পারে না। মশালা হাতে নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে মা। যেতে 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 একটি উঁচু ঢিবির ওপরে পা দিয়ে রানী গান্ধারী পড়ে গেল।
কোথারে আমার প্রাণের দুর্যোধন,
রানী গান্ধারী চিন্তা করছে, আমি যে বস্তুর ওপরে পা দিয়ে পড়ে গেলাম, আমাকে দেখতে হবে ওই বস্তুটা কি বস্তু।
কোথারে?
ধীরে ধীরে উঠে মশালের আলোতে লক্ষ্য করছে, সেটা কোনো উঁচু ঢিবি নয় বাবা, সেটা হলো একটি মরার মাথা। রানী গান্ধারী চিন্তা করছে, আমাকে ভালো করে দেখতে হবে এই মাথাটি কার। মশালের এই আলোতে ধীরে ধীরে লক্ষ্য করছে, সেই মাথাটা আর কোনো লোকের নয় গো, সেই মাথাটি হলো ওই রানীর প্রিয় পুত্র দুর্যোধনের।
দুর্যোধন
মা চিৎকার করে কাঁদছে, দুর্যোধন,
ফিরে আয় একবার মা বলে ডাক,
দুর্যোধন, খোকা ফিরে আয় না বাবা, ফিরে আয় না বাবা।
ফিরে আয়,
মা গান্ধারী আমার
ফিরে আয়,
আজ শতপুত্রকে হারিয়ে হাহাকার করে কাঁদছে বাবা।
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়,
আয় ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়,
খোকা ফিরে আয় না বাবা।
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
এমন করে শতপুত্র হারিয়ে মা আমার কাঁদছে। ঠিক এমন সময় পিছন থেকে কে যেন খিলখিল করে হেসে উঠল। মা গান্ধারী আমার বলছে, কে কে তুই? এত বড় স্পর্ধা! আমি শতপুত্রের যন্ত্রণায় কাঁদছি, লজ্জা করছে না? লজ্জা করছে না তোকে হাসতে? ওমা, যিনি পিছন থেকে খিলখিল করে হাসছিল তিনি কে বলুন তো মা? তিনি হলেন ভগবান কৃষ্ণ। ভগবান উত্তরে বলে উঠলেন, পিসিমা, আমাকে তুমি চিনতে পারবে না পিসিমা, আমি যে সর্বদিকেই বিরাজ করি। তবে দেখবে বলছো যখন, দেখো পিসিমা দেখো। রানী গান্ধারী বলছে, কৃষ্ণ এসেছিস বাবা, দেখ না বাবা, আজ আমি আমার 100টা পুত্রকে হারিয়ে ফেলেছি কৃষ্ণ। বলতে পারিস কৃষ্ণ, কোন অপরাধে কোন পাপের সাজা আমাকে ভোগ করতে হলো? ভগবান কৃষ্ণ বলছে, পিসিমা মনে পড়ে পিসিমা 18 দিন আগেকার কথা, যুদ্ধ শুরু হওয়ার আগের দিনের কথা, যখন তোমার পুত্ররা তোমাকে প্রণাম করতে গিয়েছিল, প্রণাম করে বলেছিল, মা এই যুদ্ধে কারা জয়ী হবে? তখন তুমি বলেছিলে, খোকা, যে পক্ষে কৃষ্ণ রয় সেই পক্ষের হবে জয়।
হরিবল হরিবল।
বলো তো পিসিমা, তোমার পুত্ররা কি আমার পক্ষে ছিল? আমার পক্ষে ছিল না তো, তাই তারাই নিধন হলো। আর তুমি যে বলছো পাপ করেছো, তুমি তো আমার কাছে কোনো অপরাধ করনি, আমার কাছে কোনো পাপ করনি। তুমি অপরাধ যার কাছে করেছিলে সে হলো দুর্বাসা মুনি। মাগো, একদিন দুর্বাসা মুনি মা কুন্তির গৃহে গিয়েছিলেন। শর্ত ছিল মা কুন্তি দেবী আমার 100টি অন্ন ব্যঞ্জন রন্ধন করবে আর এক এক করে
সেবারে
সেবা দেবে, এক এক করে দুর্বাসা মুনির হস্তে ধরে দেবে। মা কুন্তি আমার এক এক করে রন্ধন করছে আর মুনিবরের হাতে তুলে দিচ্ছে। অবশিষ্ট রন্ধন করে মুনিবরের হাতে দিলেন। মুনিবর আমার মা কুন্তিকে পরীক্ষা করার জন্য একটি পাত্র ঝলার মধ্যে লুকিয়ে রাখিলেন। তখন মুনিবর বলছে, কুন্তি অবশিষ্ট পাত্রটি দাও, না তো আমি এটা রাখবো কোথায়? মা কুন্তি আমার ভালো করে লক্ষ্য দেখছে পাত্র নাই। বলছে, মুনিবর আমি তো পাত্র দেখতে পাচ্ছি না। বলছে, সে কি কুন্তি, আমি এই অবশিষ্ট রন্ধন কোথায় রাখবো? মাগো কুন্তি দেবী আমার কি করেছিলেন জানেন? লজ্জা ঘৃণা ভয় দূর করে নিজের বক্ষের কাপড় সরিয়ে দিয়ে বলেছিল, মুনিবর আমি তো পাত্র দিতে পারলাম না, তা ওই অবশিষ্ট রন্ধন আপনি আমার বক্ষের উপর রেখে দিন।
ও দাও দাও
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
আমার বক্ষে দাও হে।
বলে দাও দাও আমার, আমার বক্ষে দাও হে।
সন্তুষ্ট হয়ে দুর্বাসা মুনি বললেন, কুন্তি আমি তোমাকে পরীক্ষা করছিলাম গো, যাও তুমি স্নান করে এসো, আজ আমি তোমাকে বর দেব। মাগো এই কথাটি আর একজন শুনে ফেলল। কে বলুন তো মা? ওই কুচক্রী গান্ধারী। কেমন ছলনার সৃষ্টি করলেন দেখুন মা। গান্ধারী মনে মনে চিন্তা করছে ওই বরটি আমি নেব, এই বলে তাড়াতাড়ি স্নান সমাধা করি অবগুণ্ঠনে বদন ঢেকে মুনিবরের কাছে গিয়ে করুণ সুরে বলে উঠলেন, মুনিবর আমাকে বর দিন। তখন দুর্বাসা মুনি বলেছিলেন, বলো তুমি কি বর চাও? গান্ধারী মনে মনে চিন্তা করছে রাজ্যকে রক্ষা করতে চাই, অনেক শক্তি। তাই তিনি বললেন, মুনিবর বর যদি দিতে হয় এই বর দিন, আমি যেন 100টি পুত্রের জননী হতে পারি।
মণিবর বুঝতে পারল না গান্ধারী এসেছে না কুন্তি এসেছে না গান্ধারী এসেছে। মুনিবর বললেন তথাস্ত, বর নিয়ে চলে গেল। ঠিক পরক্ষণে কুন্তি এসে হাজির হয়েছে, বলছে মুনিবর আমাকে বর দিন। দুর্বাসা মুনি বলছে সে কি, তুমি তো এইমাত্র বর নিয়ে গেলে। বলছে না না মুনিবর, আমি এই প্রথমেই এসেছি। ধ্যানে জানতে পারলেন ছলনার আশ্রয় করে মা গান্ধারী বরটি নিয়ে চলে গেছে। তাই মুনিবর বললেন তুমি চিন্তা করো না মা, আমি তোমাকে এই আশীর্বাদ করলাম যাতে তুমি 5টি পুত্রের জননী হতে পারো, জননী হতে পারো, জননী হতে পারো। আর তোমার ওই 5টি পুত্রের হাতে গান্ধারীর 100টি পুত্র নিধন হবে। আজ মা শচী আমার 7 নয় 5 নয়, একটি মাত্র সন্তানের এই অবস্থা দেখে মা আমার কাঁদছে। আর এদিকে ভগবান আমার অদ্বৈত ঠাকুরকে স্বপ্ন দিচ্ছে, রে অদ্বৈত, তুই তো আছিস ভোগ বিলাসে, আমি আছি উপবাসে।
তুই তো আছিস ভোগ বিলাসে, আমি আছি উপবাসে।
আরে তুই তো আছিস ভোগ বিলাসে, আমি আছি উপবাস।
ও তুই তো আছিস ভোগ বিলাসে, আমি আছি উপবাসে।
একদিন দুই দিন তিন দিন হয়ে গেল রে, একদিন দুই দিন তিন দিন হয়ে গেল।
আর একদিন দুই দিন তিন দিন হয়ে গেল রে, একদিন দুই দিন তিন দিন হয়ে গেল।
অদ্বৈত ঠাকুর বলছে, প্রভু তুমি কোথায় এসেছো? বলছে, তুমি আমাকে মর্তে নিয়ে এসে আমার কথা ভুলে গিয়েছো। আমি জগন্নাথ মিশ্র ঘরে মা শচীদেবীর গর্ভে ভূমিষ্ঠ হয়েছি। বলছে, তা প্রভু আপনি সেবা করছেন না কেন? বলছে, ওরে অদ্বৈত, মা যে আমার অদীক্ষিতা, তুই আগে মায়ের কর্ণে নাম মহামন্ত্র শুনিয়ে দে। বলছে, প্রভু আমি তো কাউকে নাম দিতে বাকি রাখি নাই, আমি পূর্ণিমা গ্রহণ উপলক্ষে সবার কর্ণে নাম দিয়েছি। ভগবান বলছে, অদ্বৈত তুই নাম দিয়েছিস সত্য, কিন্তু মা তো আমার গর্ভযন্ত্রণায় কাতর ছিল, তোর ওই নাম আমার মা শুনতে পায়নি, তাই বলি তুই আমার মায়ের কর্ণে নাম মহামন্ত্র শুনিয়ে দে। এই বলে মহাপ্রভু অদৃশ্য হয়ে গেলেন। পরের দিন সকালবেলা উঠে গোবিন্দ আমার চান সমাধা করে স্নান করে নিয়েই চলেছে। মা শচী মায়ের গৃহে যখন প্রবেশ করিলেন, মা শচী আমার বলছে, বাবা দেখো না বাবা, আমার পুত্র আজ 3 দিন দুগ্ধপান করেনি, সবাই বলছে নাকি ভূতে পেয়েছে, আপনি কৃপা করে দিন না বাবা। বলছে, মা এক কাজ করো, তুমি ওই গঙ্গা হতে স্নান করে এসো। তখন গ্রাম প্রতিবেশিনী নারীগান বলছে, ওরে একটা তো যাচ্ছিল, এবারে বুঝি দুটো যাবে। অদ্বৈত ঠাকুর বলছে, একটা যাক কি দুটো যাক, সে দায়িত্ব আমার, তুমি স্নান করে এসো। মা আমার বলছে, বাবা আমার নয়নের মণিকে আমি আপনার হাতে তুলে দিয়ে গেলাম। এই বলে মা স্নান করতে চলেছে।
যমুনাতে ডুব দিয়ে সূর্যদেবকে অর্ঘ্যদান করছে। এহি সূর্য সহস্রাংশ তেজ রাশে জগৎ পাথে,
জগৎ পথে
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এহি সূর্য সহস্রানাংশ তেজরাসে জগৎ পথে অনুকম্পায় মাং ভক্তং গৃহানর্ঘং নমস্তুতে।
জবাকুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাধোতে ধ্যান তারিং সর্ব পাপগ্ন প্রণতস্ময়ে শ্রীদিবাকর।
প্রণতস্মি দিবাকরম।
মামার স্নান সমাধা করে গৃহের মধ্যে প্রবেশ করিলেন। অদ্বৈত ঠাকুর যখন মায়ের কর্ণে নাম মহামন্ত্র শুনিয়ে দিলেন,
স্নান করে বসে শচী বৃন্দাবন স্থানে, স্নান করে বসেন শচী।
মামার স্নান করে কি করলেন? ও গো স্নানে করে বসলেন শচী।
ও গো স্নানে করে বসেন শচী বৃন্দাবন স্থানে, স্নানে করে
করে বসলেন শচী বৃন্দাবন স্থানে,
বসেন শচী বৃন্দাবন স্থানে। 10 মিনিট বাকি আছে।
স্থানে করে বসলেন শচী বৃন্দাবন স্থানে।
আরে অদ্বৈত দিলেন মন্ত্র শচী দেবীর কানে,
আরে অদ্বৈত দিলেন মন্ত্র শচী দেবীর কানে,
ও গো অদ্বৈত দিলেন মন্ত্র শচী দেবীর কানে।
আরে অদ্বৈত দিলেন মন্ত্র শচী দেবীর কানে।
আরে মন্ত্র পাইয়া শচী দেবী পবিত্র হইল।
মন্ত্র পাইয়া শচী দেবী সিদ্ধ হইল,
আরে মন্ত্র পাইয়া শচী দেবী পবিত্র হইল।
মন্ত্র পাইয়া শচী দেবী পবিত্র হইল।
আর হরি হরি সরি নিমাই দুগ্ধ পান করিল।
আর হরি হরি সরিনি মাই দুগ্ধ পান করিল।
আর
আরে হরি হরি সরি নিমাই দুগ্ধ পান করিল।
আরে হরি হরি সরিনি মাই দুগ্ধ পান করিল,
এর আনন্দ ধরে না,
মায়ের আনন্দ ধরে না,
আরে আনন্দ ধরে না,
মায়ের আনন্দ ধরে না,
নিরানন্দ দূরে গেল, আনন্দ ধরে না।
মায়ের নিরানন্দ দূরে গেল,
আরে নিরানন্দ দূরে গেল,
ওই আনন্দ ধরে না। নিরানন্দ দূরে গেল, আনন্দ ধর, নিরানন্দ দূরে গেল, আনন্দ ধরে না।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
নিরানন্দ দূরে গেল, আনন্দ ধর, নিরানন্দ দূরে গেল, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
কৃষ্ণ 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 বলিয়া দুবাহু প্রসারিয়া, এ নাম জপিলে সকলি দুঃখ সবই যাবে দূরিয়া। করতালি দিয়ে। কৃষ্ণ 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 বলিয়া দুবাহু প্রসারিয়া, এ নাম জপিলে সকলে দুঃখ সবই যাবে দূরিয়া। আর একই মনে একই নামে একই ধানে একই প্রাণে, একই প্রাণে একই মনে যদি তারে ডাকা যায়, এ নাম জপিলে সকলে দুঃখ সবই যাবে দূরিয়া। কৃষ্ণ কৃষ্ণ বলিয়া দুবাহু প্রসারিয়া, এ নাম জপিলে সকলে দুঃখ সবই যাবে দূরিয়া। আরে একই মনে একই নামে একই ধ্যানে একই প্রাণে, একই মনে একই নামে একই ধ্যানে একই, যদি তারে ডাকা যায়, এ নাম জপিলে সকলে দুঃখ সবই যাবে দূরিয়া।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। ও রাধে, ও রাধে,
গিয়ে বলো না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ওগো রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করছি গো মানা, রাধে তোমায় বারে বারে করছি গো মানা, যমুনাতে জলানিতে একলা যেও না, ওরে যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও
ও রাধে, ও রাধে।
ও মা, রাধা কি শুধু ভজনের দ্বারা হবে? করতালি কোথায়? সবাই করতালি দিয়ে। তোমার জন্য এলাম বৃন্দাবন। ও রাধে, আমি তোমায় দেব মন। তোমার জন্য এলাম বৃন্দাবন, আমি তোমায় দেব মন।
তোমার জন্য এলাম বৃন্দাবন, তোমায় দেব
চল সখী কদম তলায়, সাজাবো ফুলমালা।
তলায় সাজাবো বনমালা।
তোমার জন্য এলাম বৃন্দাবন, তোমায় দেব মন। চল সখী কদম তলা, সাজাবো ফুলমালা। চল সখী,
তলায় সাজাবো বনমালা।
চল সখী কদম তলায়, তোকে সাজাবো ফুলমালা।
চল সখী কদম তলায় সাজাবো বনমালা।
আর সখীরা নৃত্য করে, সখীরা গান গায়, সখীরা নৃত্য করে,
নৃত্য করে সখীরা গান গায়ে।
আনন্দে মন ভরে যায়, যায় গো সখীদের মন ভরে যায়। চল সখী কদম তলায়, তোকে সাজাবো ফুলমালা।
চল সখী কদম তলায় সাজাবো ফুল মালা। চল সখী কদম তলায় সাজাবো ফুল মালা। সাজাবো ফুল তলায় সাজাবো ফুল মালা। চল সখী কদম তলায় সাজাবো ফুল মালা।